হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি সবাইকে হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার অর্থাৎ হিসাবের বইসমূহের আজকের টপিক হিসাব সমীকরণের পরিবর্তন অর্থাৎ পর্ব নম্বর টু নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তোমরা যদি প্রিভিয়াস পর্বের ভিডিওটি না দেখে থাকো অবভিয়াসলি প্রথম পর্বটা দেখে আসবা, কারণ প্রথম পর্বে আমরা হিসাব সমীকরণের একদম এ টু জেড সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করছি, যেখান থেকে তুমি শিখলে যে ভিডিওটা দেখলে দেখবা অবভিয়াসলি তোমার হিসাব সমীকরণের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো শুরু করা যাক হিসাব সমীকরণের পরিবর্তন। তো ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে যে হিসাব সমীকরণের পরিবর্তনটা কি, তাই না? তো দেখো হিসাব সমীকরণের পরিবর্তন বলতে বুঝি আমরা এই যে যে হিসাব সমীকরণটা আছে A equal L plus O E, এই যে তিনটা উপাদান, এই তিনটা উপাদানের ভিতরে যে পরিবর্তন, যেমন সম্পদ, তারপর দায় যোগ মালিকানা শর্ত, অর্থাৎ এই সমীকরণগুলোর মধ্যে যে একটা পরিবর্তন হয় এটাই হচ্ছে হিসাব সমীকরণের পরিবর্তন। তো দেখো এখান থেকে একটু ডিপলি কোশ্চেন আসবে তোমাদের এবং এটা অ্যাডমিশনের জন্য বেশি ইম্পর্টেন্ট। এইচএসসি তো দেখবে প্রিভিয়াস এর প্রচুর কোশ্চেন আসছে এখান থেকে। তো দেখো শুরু করি আমরা যে হিসাব সমীকরণের পরিবর্তন হয়েছে মেনলি দুইটা, কয়টা? দুইটা। দেখো একটা হচ্ছে কাঠামোগত বা গুণগত পরিবর্তন এবং আরেকটা হচ্ছে পরিমাণগত অথবা নিট। তার মানে তোমাকে প্রথমে মনে রাখতে হবে যে বিকল্প দুইটা নাম আছে প্রত্যেকটার, যেমন পরিমাণগতের আরেকটা নাম হচ্ছে নিট এবং কাঠামোগতের আরেকটা নাম হচ্ছে গুণগত। তো আমরা কি করবো জানো, একটা শর্টকাট ট্রিক্স দিয়ে আসি, হ্যাঁ ট্রিক্স শিখে আসি, যেটা শিখলে আমাদের এটা খুব সহজেই মনে থাকবে। তো এটা একটু দেখে তারপর আমরা এই কনসেপ্টগুলো ক্লিয়ার করবো আবার। হ্যাঁ তো দেখো গুণগত বা কাঠামোগত এটা যেভাবে মনে রাখতে পারো, স্বাভাবিকভাবে একটা মানুষের গুণ থাকে কয়টা বলো তো? যেমন একটা মানুষ ফেমাস হয় কিন্তু যে কোনো একটা বিষয় দিয়েই, ওকে, বাট কিছু কিছু মানুষ আছে, মনে করো সাকিব আল হাসান, সে হচ্ছে মাল্টি ট্যালেন্টেড, তার অনেক স্কিল, বাট তারপর সে কিন্তু পরিচিত কি ধারা? ক্রিকেট ধারা, একটা গুণ। তার মানে মানুষ মেইনলি পরিচিতি লাভ করে বা ফেমাস হয় অথবা মানুষের গুণ থাকে বলা চলে যে একটা, তাই না? তো মানুষের যেহেতু গুণ থাকে একটা, এই গুণগত পরিবর্তন মানে হচ্ছে হিসাব সমীকরণের এই যে যে হিসাব সমীকরণটা, এই সমীকরণটার এক পাশে পরিবর্তন, ক্লিয়ার? যে কোনো এক পাশে পরিবর্তন হইলে সেটা হচ্ছে গুণগত অথবা কাঠামোগত পরিবর্তন। মনে থাকবে তো? হিসাব সমীকরণের পরিবর্তনের গুণগত হচ্ছে কি এক পাশে পরিবর্তন। এবার দেখো দুই নাম্বারটা পরিমাণগত বা নিট, এটা মনে রাখতে পারো। যেমন নিট লাভ যখন আমরা বের করি তখন কি করি, একের অধিক উপাদান, মনে করি এখানে আমরা মোট লাভ বের করি, পরিচালনা আয় আছে, পরিচালন ব্যয় আছে, তারপর অপারেশনাল আয় আছে, অপারেশনাল ব্যয় আছে, এগুলো সব ক্যালকুলেশন করে তারপর আমরা নিট লাভ বের করি। তার মানে নিট মানে কি, একের অধিক উপাদান। তো মনে রাখবা যে নিট পরিবর্তন মানে হচ্ছে দুই পাশে পরিবর্তন, আর গুণগতটা তো আমরা তোমাদের বললাম এক পাশে পরিবর্তন। তো এটা হচ্ছে হিসাব সমীকরণটার, এই সমীকরণটার যে কোনো এক পাশে পরিবর্তন না, এটা হচ্ছে দুই পাশে পরিবর্তন নিটটা। এবার দেখো খুব সহজে তুমি কি এই দুইটা কনসেপ্ট ক্লিয়ার করতে পারবা। দেখো এই যে এবার দেখো কাঠামোগত গুণগত দুইটা বৈশিষ্ট্য আমরা শিখবো এবং এই দুইটা বৈশিষ্ট্যের মাধ্যমে ইনশাল্লাহ তোমার দেখবা হচ্ছে এই দুইটা পরিবর্তন মানে হিসাব সমীকরণে সুন্দরভাবে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি ক্যাপচার করতে পারবা, ঠিক আছে? তো দেখো সম্পদ এবং দায়ের মূল্যের পরিবর্তন ঘটবে না, তবে কাঠামোর পরিবর্তন হবে। অর্থাৎ এই যে সম্পদ এবং দায় A equal L plus O E, এই উপাদানটার অর্থাৎ এই সমীকরণটার কি মোট মূল্যের পরিবর্তন হবে না, তবে কাঠামোর পরিবর্তন হবে। তুমি দেখো, তুমি যদি হচ্ছে একটা সম্পদ কিনো তাহলে তোমার প্রতিষ্ঠানের সম্পদটা আসবে, বাট তোমার কিন্তু টাকা চলে যাবে, কাঠামোর পরিবর্তন হচ্ছে। সেমভাবেই A equal L plus O এর মোট মূল্যের পরিবর্তন ঘটবে এবং কমপক্ষে দুটি উপাদানের, ঠিক আছে, তার মানে পরিমাণগত বা নিটের হচ্ছে কমপক্ষে দুটি উপাদানের কি পরিবর্তন ঘটবে। ওকে, এবার আসে কাঠামোগত পরিবর্তনের দুই নাম্বারটা। দেখো এখানে হচ্ছে এই যে বেসিক সমীকরণের এক পাশে পরিবর্তন হবে, এটাই মেন কনসেপ্ট, এবং এটা হচ্ছে এই সমীকরণ কি উভয় পাশেই পরিবর্তন হবে, ঠিক আছে। মনে করো এক্সাম্পল যে ধারে পণ্য ক্রয়, এখন দেখো ধারে যদি পণ্য ক্রয় করো, পণ্য ক্রয় করো তাহলে ধরো পাঁচ হাজার টাকা, এটা কোন ধরনের পরিবর্তন? কোশ্চেন আসতে পারে না এটা কোন ধরনের পরিবর্তন। এখন দেখো এটা হচ্ছে তোমার গিয়ে যদি প্রথমে তুমি জাবেদা করবা, ধারে পণ্য ক্রয় করলে আমার কি হয়, ক্রয় হিসাব ডেবিট, কি হয় বলো তো, ক্রয় হিসাব ডেবিট, তাই না, ক্রয় হিসাব ডেবিট। এবং এখানে কি বলো তো, এখানে হচ্ছে প্রদায় হিসাব ক্রেডিট হচ্ছে, এখানে হচ্ছে প্রদায় হিসাবটা ক্রেডিট হচ্ছে। ওকে, তার মানে দেখো গিয়া এই ক্রয়টা হচ্ছে ওইর একটা উপাদান, ওই হ্রাস পাইছে, আর এটা হচ্ছে এল এর একটা উপাদান, এল কি করছে, বৃদ্ধি পাইছে। তার মানে দেখো এই যে যে মেন সমীকরণটা, এই সমীকরণের এই যে এল এবং ওই, এই দুটো উপাদানের পরিবর্তন হয়েছে। তার মানে আমরা বলতে পারি ধারে পণ্য ক্রয় এটা হচ্ছে কি, যেহেতু এক পাশে পরিবর্তন হয়েছে তার মানে এটা হচ্ছে গুণগত পরিবর্তন। তার মানে এটা কি বলতো, এটা হচ্ছে তোমার গিয়া গুণগত পরিবর্তন। এটা কি বলতো ভাইয়া, এটা হচ্ছে গুণগত পরিবর্তন। ক্লিয়ার হয়ে গেল। যদি আমরা আরেকটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে মনে করো নগদে পণ্য ক্রয় করা হলো, একই জিনিস, নগদে পণ্য ক্রয় করা পাঁচ হাজার টাকা, তখন কিন্তু দেখো ক্রয় হিসাব ডেবিট, তখন কি হবে বলো তো, তখন কিন্তু ক্রয় হিসাবটা ডেবিট হয়ে যাবে এবং নগদান হিসাব ক্রেডিট হবে। কি হবে, নগদান হিসাব ক্রেডিট হবে। তার মানে এবার দেখো এটা হচ্ছে ও ই, ও ই কি করলো, হ্রাস পাইলো, এবং সম্পদে কি করলো, হ্রাস পাইলো। তার মানে এই যে নগদে পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করলে তখন কিন্তু আমার হিসাব সমীকরণটার এই সমীকরণটা দেখো ও ই মানে এ একটা পাশ এবং এই যে এ, এ একটা পাশ, মানে দুই পাশে পরিবর্তন হয়েছে। তার মানে বলো তো দুই পাশে যদি পরিবর্তন হয় তাহলে এটা কিসের উদাহরণ, এটা অবভিয়াসলি পরিমাণগত বা নিট পরিবর্তন। তার মানে এই যে যেই তোমার সরাসরি কিন্তু তোমার বলে দেওয়া থাকবে না যেটা কোন টাইপের পরিবর্তন, তোমাকে অবশ্যই আইডেন্টিফাই করতে হবে যে মেনলি একটা লেনদেন দেওয়া থাকবে, সেই লেনদেন দেখে বুঝতে হবে যে এটা কোন ধরনের পরিবর্তন। তো প্রথম কাজ হচ্ছে তোমার কি বলতো, প্রথম কাজ হচ্ছে লেনদেনটা জাবেদা করা, ঠিক আছে। জাবেদা করতে পারলে তুমি ইজিলি বুঝতে পারবা এটা মেনলি হিসাব সমীকরণের কোন ধরনের পরিবর্তন। ওকে, তো এটাই ছিল আমাদের হিসাব সমীকরণের ওভারঅল পরিবর্তনগুলো, এবং এখান থেকে কোশ্চেন আসলে আমরা প্রায় ভুল করে থাকি। আশা করি আজকের এই ক্লাসটির পর তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। যেটা বারবার বলি, আমরা ধারাবাহিকভাবে পর্ব আকারে প্রতিটা চ্যাপ্টার কমপ্লিট করতেছি। অবভিয়াসলি প্রথম পর্বটা না দেখে থাকলে সেটা দেখে আসবা এবং তোমার হিসাব সমীকরণে একদম পূর্ণাঙ্গ একটা আইডিয়া হয়ে যাবে, তুমি কনফিডেন্টলি আনসার করতে পারবা। আমাদের পেইড কোর্সে ভর্তি হতে এখনই কল করো আমাদের help number zero one eight one zero one zero three zero one two, এই নাম্বারে কল করে তুমি ভর্তি হয়ে যাও আমাদের পেইড কোর্স, একাডেমিক অ্যাডমিশন অর্থাৎ সব ধরনের কোর্স আমাদের বর্তমানে চলমান আছে। সো দেখা হচ্ছে নেক্সট পর্বে।